সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র সফর মাসের উনত্রিশতম রজনী। পবিত্র এই সফর মাসের আর মাত্র একটি দিন আমাদের সামনে উপস্থিত রয়েছে। এই একটি দিন শেষ হলেই শুরু হয়ে যাবে পবিত্র রবিউল আউয়াল মাস। সুবহানাল্লাহ। পবিত্র এই রবিউল আউয়াল মাস অত্যন্ত দামি একটি মাস, কারণ পবিত্র এই মাসেই আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল এবং এই মাসেই আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকাল হয়েছিল। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই রবিউল আউয়াল মাসের প্রথম দিন একটি আমল কোনোভাবেই ছাড়বেন না। যদি এই আমলটি করতে পারেন জীবনে কোনোদিন অভাবই হবেন না। আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা থেকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। যদি অভাব থেকেও থাকে আল্লাহ তাআলা তা অতি দ্রুত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম দিন এই ছোট্ট আমলটি করেই দেখুন, আল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যেদিকেই যান ব্যর্থ হয়ে যান, যে কোনো কাজ শুরু করলে সেই কাজে আপনি উন্নতি আনতে পারেন না, সফল হতে পারেন না। অনেকে আছেন ব্যবসা বাণিজ্য শুরু করছেন কিন্তু লাভ হচ্ছে না, দিন দিন শুধু অবনতি হচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই রবিউল আউয়াল মাসের প্রথম দিন ছোট্ট আমলটি একবার করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটি কাজে সফলতা দান করিবেন এবং উন্নতি দান করিবেন। যেদিকেই যাবেন সফলতা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন চাকরি খুঁজছেন, বিভিন্ন সমস্যার কারণে আপনার চাকরি হচ্ছে না, বারবার চাকরির জন্য গিয়ে আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা খুঁজছেন কিন্তু কোনোভাবেই ভালো ভিসা পাচ্ছেন না, মানুষের ধোকায় পড়ে যাচ্ছেন, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে অলৌকিক সাহায্য করিবেন, উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, এমন কোনো চিকিৎসা নেই যেই চিকিৎসা আপনি নেননি, এমনকি অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম দিন এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন।
যেই সন্তান দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় আপনার জন্য আলোকময় হবে, কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য প্রথমে আপনি ভালোভাবে ওযু করিবেন। ওযুর পূর্বে অবশ্যই দুইটি বিষয় লক্ষ্য করিবেন। এক নাম্বার বিষয় হলো ওযুর নিয়ত করা। ওযুর পূর্বে ওযুর নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে ওযুর পূর্বে ওযুর নিয়ত করিতে হয়। আবার অনেকেই জানে না ওযুর নিয়ত কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, ওযুর নিয়ত এইভাবে করিবেন। আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন এবং ওযুর সময় অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন। ওযুর সময় দুনিয়াবি কথা বলা নিষেধ। সম্মানিত দিনী ভাই বোন, ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর পরে ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। এখন কথা হলো এই আমলটি কখন করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র রবিউল আউয়াল মাসে এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন, খালি হাতে আসেন না, বরং বান্দার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু নিয়ে আসেন এবং বান্দাকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব। কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহিন সন্তান দান করিব। প্রত্যেকটি বিষয়ের নাম ধরে ধরে আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশে তথা তিনটা বা দুইটার দিকে।
এই সময় আপনি ঘুম থেকে উঠে যাবেন, উঠে উত্তম রূপে ওযু করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়িবেন। এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না তাহাজ্জুদ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের প্রথম রাকাতে কোন সূরা পড়তে হয়, দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করিতে হয়, এই নামাজের বিশেষ দোয়াটি কখন কিভাবে কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন, সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি এবং আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি এবং আমাকে রিজিক দান করুন। ছোট্ট এই দোয়াটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে একটি অন্যতম সূরা হলো সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি পাঠ করিবেন, কারণ এই সূরাটি অত্যন্ত দামি এবং সম্মানিত একটি সূরা। এই সূরা এতটাই দামি যে মহান আল্লাহ তাআলার পবিত্র পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এমনকি এই সূরা এতটাই দাম যে এই সূরার মধ্যে একটি বিশেষ ইসমে আজম রয়েছে, যেই ইসমে আজম অন্য কোনো সূরার মধ্যে নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই সূরা একবার পাঠ করিলে তার আমল নামায় দশ পারা তেলাওয়াতে সওয়াব দান করেন, দুইবার পাঠ করিলে তার আমল নামায় বিশ পারা তেলাওয়াতে সওয়াব দান করেন, তিনবার পাঠ করিলে তার আমল নামায় তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই সূরার আরো অনেক ফজিলত রয়েছে, এই জন্য অবশ্যই দ্বিতীয় রাকাতে এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তবে আপনি যদি এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা পাঠ করে নেবেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন, সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদাকে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ একবার এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, নামাজের ভিতরে যে বিশেষ দোয়াগুলো পাঠ করেছি অবশ্যই সে দোয়াগুলো পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই নামাজ সর্বমোট কত রাকাত পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি চেষ্টা করিবেন আট অথবা বারো রাকাত পড়ার জন্য, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট রাকাত আবার কখনো বারো রাকাত পড়েছেন। তবে আপনার জন্য ইখতিয়ার রয়েছে, আপনি চাইলে দুই থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ অবশ্যই পড়িবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন, বসে প্রথমে এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল ওয়াল মুসলিমাত। কিতাবের মধ্যে এসেছে এই দুরূদ হলো ধন সম্পদ লাভের দুরূদ। এই দুরূদ পাঠ করিলে ধন সম্পদ বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। আপনি যদি নিয়মিত এই দুরূদটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করিবেন, যেই ধন কোনোদিন শেষ হবে না। কাল কিয়ামত পর্যন্ত আপনি খাবেন, আপনার সন্তানেরা খাবে, আপনার নাতিপুতি খাবে, তবুও সেই ধন সম্পদ থেকেই যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি গুপ্ত ধন পেতে চান তাহলে অবশ্যই নিয়মিত এই দুরূদটি পাঠ করিবেন। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার, পাঁচবার অথবা সাতবার করে এই দুরূদটি আপনারা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আমলের সময় এই দুরূদটি আপনারা এইভাবে কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে আরো বেশি পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করিবে, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত বেশি নিকটবর্তী হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এক হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে হেফাজত করেন, তার মনের বড় বড় দশটি আশাকে পূর্ণ করে দেন। আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেকি লিখে দেন, তার জীবন থেকে দশটি গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও এই দুরুদের অনেক ফজিলত রয়েছে, এই জন্য চেষ্টা করিবেন এই দুরুদটি এইভাবে পাঠ করার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। এই দুরূদটি এইভাবে তিনবার পাঠ করার পরে একটি ইস্তিগফার পাঠ করিবেন, যেই ইস্তিগফার হলো সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফার আপনি যদি জীবনে একবারও পাঠ করিতে পারেন, আপনার জীবনের পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি এই ইস্তিগফার পাঠ করিবে, আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দিবেন, তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট দুর্দশাকে দূর করে আল্লাহ তাআলা তার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন, তাকে অকল্পনীয় রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি অকল্পনীয় রিজিক পেতে চান তাহলে অবশ্যই এই ইস্তিগফারটি পাঠ করিবেন। ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফারটি মহব্বতের সাথে যখন পাঠ করিবেন তখন জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করিবেন আর মনে মনে এটা ধারণা করিবেন যে আমি আর জীবনেও গুনাহ করিব না। এইভাবে আপনি যদি ইস্তিগফারটি একবার পাঠ করেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলেন, ও আমার বান্দা, যাও, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আজ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এই ইস্তিগফারটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তিগফারটি তিনবার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। সেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, একজন সাহাবী ছিলেন যিনি অত্যন্ত দারিদ্র, একেবারে গরিব। তার অভাবের কারণে তার পরিবারের মানুষগুলোও কষ্ট পাচ্ছিল, এমনকি তার চুলায় আগুন পর্যন্ত জ্বলতেছিল না, তিনি ঋণগ্রস্ত ছিলেন। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ওয়াক্ত হয়নি বা নামাজের সময় হয়নি, এমন সময় মসজিদের মধ্যে বসে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন এবং বুঝতে পারলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর কাছে চলে গেলেন। সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, এখন তো নামাজের সময় হয়নি, তাহলে তুমি কেন মসজিদে এসেছো? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঋণ এবং দুশ্চিন্তা আমাকে চেপে ধরেছে, আমার উপরে ভর করেছে, আমি যেখানেই যাই শুধু অশান্তি, কোনোভাবে শান্তি পাচ্ছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ছোট্ট দোয়া শিক্ষা দিলেন এবং বলে দিলেন, তুমি বাড়িতে গিয়ে এই আমলটি করতে থাকো। নবীজির সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে এই আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিনের ভিতরে তার সকল ঋণ পরিশোধ হয়ে গেল। আল্লাহ তাআলা চতুর্দিক থেকে তাকে রিজিকের ব্যবস্থা করে দিল। এক পর্যায়ে তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দোয়াটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে একটি তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই তাসবিহটাকে রাখা হলে তাহলে তাসবিহের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি এই তাসবিহ পাঠ করিবে ওই ব্যক্তি হাসরের মাঠে এমন ভাবে উপস্থিত হবে যেন তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে একবার এই তাসবিহটা পাঠ করবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করিবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এই তাসবিহের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি এই তাসবিহটা পাঠ করিবে আল্লাহ তাআলা তার মৃত্যুর সময় কালিমা নসিব করাবেন। আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জান্নাত ওয়াজিব এবং জাহান্নাম হারাম হয়ে যায়। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে যখন ভয়াবহ পরিস্থিতি হবে, মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলো তাপের কারণে টকবক করতে থাকবে, এমন সময় ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার বিশেষ রহমতের আরশের ছায়া দান করিবেন, যেই ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওই কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আপনি যদি আল্লাহ তাআলার রহমতের বিশেষ আরশের ছায়া পেতে চান তাহলে অবশ্যই এই তাসবিহটা পাঠ করিবেন। তাসবিহটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আসমানের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। সুবহানাল্লাহ, সাথে সাথে তার দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছে যায়, কবুল আর মঞ্জুর হয়ে যায়। এই জন্য সকলকে অনুরোধ করে বলবো, এই ছোট্ট তাসবিহটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন, তবে কমপক্ষে একশো বার অবশ্যই পাঠ করিবেন এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম তাসবিহ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করিতে পারবো, আমি আপনাকে স্মরণ করিতে পারবো। আল্লাহ তাআলা হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে বললেন, ও আমার মুসা পয়গম্বর, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জিকিরটি বা এই তাসবিহটি এইভাবে একশতবার পাঠ করিবেন। একশতবার পাঠ করার পরে একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এইভাবে এই ছোট্ট আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সাদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একবার হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।